ঈদুল আজহাকে সামনে রেখে রৌমারী রাজীবপুরে কিন্তু বাজারে কিন্তু ব্যাপক দেশি গরু উঠেছে। এই দেশি ওঠার গরুর ওঠার কারণে কিন্তু যারা খামারি আছে তারা কিন্তু অত্যন্ত খুশিতে তারা কিন্তু আত্মহারা হয়ে গেছে। পাশাপাশি এই গরু যারা বেচাকিনি করতেছে তাদের জন্য কিন্তু এই রাজীবপুর বাজার এবং কি রৌমারী বাজারের যারা হাট মালিক আছে তারা কিন্তু মেশিন টাকা জাল টাকা ধরার জন্য তারা কিন্তু মেশিন বসাইছে। আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, এই বাজারে আইন শৃঙ্খলা বাহিনীর থেকে যদি বলি সেটি হলো যে এই এলাকায় কিন্তু পুলিশ বাহিনী কিন্তু সবসময় নজরদারি আছে, পুলিশের পাশাপাশি কিন্তু গোয়েন্দা সংস্থা আছে, তারা কিন্তু সুন্দরভাবে মনিটরিং করতেছে, তারা কিন্তু সুন্দরভাবে দেখাশোনা করতেছে। এই ছিল আমার কাছে কুড়িগ্রাম থেকে Muradul Islam Murad, Cumilla twenty four television, Kurigram.